নতুন গন্তব্য, নতুন একটি ভিডিও। অফিসের পাঁচ দিনের ছুটিতেই কামাল।
আমরা কোথায় যাচ্ছি? বলো বলো কোথায় যাচ্ছি আমরা? পাহাড়। এই যে ব্রাশ ব্রাশ করবো, ঠিক আছে। এখন
Teesta Torsa express, Bandel to N J P. আমাদের এই সফরে যোগদান দিয়েছে অনেকে, অফিসের কিছু সিনিয়র জুনিয়র সব একসাথে আমাদের এই যাত্রা। আশা করি মজা হবে। আমাদের এই যাত্রা হচ্ছে কালিম্পং।
আমাদের ট্রেন ছেড়ে দিল এখন ব্যান্ডেল জংশন থেকে নিউ জলপাইগুড়ির দিকে।
চলো।
নিউ জলপাইগুড়ি জংশনের দিকে আমাদের এখন ট্রেন ছেড়ে দিল। নিয়ে এসে দে, আর ব্যাগে আছে দেখ প্রথম ট্রেনটাতে।
ক্লান্ত ভরা জীবন থেকে যদি পাঁচ দিনের ছুটি না পাওয়া যায়, সব এনজয় সব একসাথে যদি থাকাই না যায়, তাহলে কী জীবনের মানে? আর জীবন মানেই হচ্ছে পাহাড়, একদম ভাই পাহাড়।
টিফিন, মুড়ি মুড়ি চানাচুর দেখাও না গো, মুড়ি চানাচুর শসা পেঁয়াজ দিয়ে সেই লেভেলের সবাই খাওয়া দাওয়া চলছে। এই রাত্রির খাবার দাবার ট্রেনের মধ্যে চলছে সেই লেভেলের। বলো দা, এখানে সবাই আছে নিচে। প্রীতম দা, প্রীতম দা হাই করো। বিশাল খিদে পেয়েছে, বিশাল খিদে পেয়েছে। রাত্রি সাড়ে দশটা বেজে গেছে। এমনি টুকটাক তোমাদের খাওয়া দাওয়া চলছে, সাথে এই যে ডিম, ডিমের ভুজিয়া, ঘুগনি আর মিষ্টি, সেই লেভেলের। মানে ঘুগনিটা মারাত্মক টেস্ট, ঘুগনিটা ভালো লাগছে কিন্তু খেতে সত্যি। হ্যাঁ, ফ্রুট চাট, এই যে fruit chaat, fruit chaat ready আমাদের। খাবারের পর, রাত্রির ডিনারের পর ফ্রুট চাট রেডি আমাদের। আর বানিয়েছে হচ্ছে এই যে বলরাম আমাদের হিরো। এই যে মালদা টাউনে আছি এখন আমরা। বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে, এদিকে ট্রেন, ওইদিকে সে ট্রেন, সেই দিকে ট্রেন। এখানে আমাদের ট্রেনের ট্রেনটা দাঁড়াবে হচ্ছে দশ মিনিট।
এই এখানে বিশাল গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ভালো জোরে বৃষ্টি হয়েছে।
চারটে দশে আমরা পৌঁছে গেলাম এনজিপি জংশনে, মানে নিউ জলপাইগুড়ি জংশন। এখানে আমরা বিশ্রাম করব, যেটা আগের বছরও আমরা থেকেছিলাম, ডরমেটরি বা বিশ্রাম কক্ষ। এই বিশ্রাম কক্ষ বা ডরমেটরি হচ্ছে সাত নম্বর প্ল্যাটফর্মের, মানে সাত নম্বর প্ল্যাটফর্মের একদম পাশেই, ঠিক আছে। যার পার ঘন্টা হচ্ছে চল্লিশ টাকা, প্লাস বাথরুম, টয়লেট, স্নান করার জায়গাও আছে। আমাদের তো ভোরবেলা সেরকম কোনো প্রবলেম হয়নি।
এই যে আমরা আছে ইয়ে কী নাম এটার, N J P bus stand, bus stand taxi stand যা বলবো। ওই দিকটা আছে বাস স্ট্যান্ড, ওই দিকটা আছে বাস স্ট্যান্ড, এই দিকটা পুরোটা ট্যাক্সি স্ট্যান্ড। আর এই যে এনজিপি স্টেশন, এখানে এই যে আমাদের গাড়ি, মানে সব এখন গোছাগুছি হচ্ছে, মানে লাগেজ ফাগেজ সব তোলা হচ্ছে। এখন আমরা যাচ্ছি কোথায়, যাচ্ছি কোথায় প্রীতম দা? প্রীতম দা যাচ্ছি কোথায়? পাহাড়। পাহাড়।
Happy journey, happy
happy journey, happy journey. দেখা হবে পাহাড়ে। বলুদা কোথায় যাচ্ছ বলুদা?
পাহাড়, তাই তো আমরা পাহাড় যাচ্ছি।
পাহাড় যাচ্ছি, ইয়েস পাহাড়।
বলো ফার্স্ট দূরে পাহাড়, এই প্রথম ফার্স্ট। না না ও এমনি পাহাড়ে যাচ্ছে। না না এই পাহাড়, এখানে এখানে এত দূরে পাহাড়।
এই পাহাড়ে আসিসনি?
পুরুলিয়া গেছি, এটা তো
পুরুলিয়া পড়লে সব। ওই দেখা যায় এনজিপি থেকে পাহাড়, ওই দেখতে পাচ্ছ এনজিপি থেকে পাহাড়। আমার আর জুম নেই ভাই, এনজিপি থেকে পাহাড়, ওই গন্তব্য পাহাড়। এই যে আমরা এখন আছি গাড়িতে, সবাই তাকাও, বলো, চেল্লাও, চেল্লাও না গো। বরফ দেখে যা খুশি হয়েছিলাম, হ্যাঁ সেই চেল্লাচ্ছিলাম বরফ দেখে, বমি বমি করছে আর এদিকে চেল্লাচ্ছি।
এই পা শুরু হলো আমাদের।
তো একটা লাভা কটেজে আমরা, মানে এখানে হোটেল টাইপের, এখানে প্রীতমদা প্রীতমদা সব আছে। এখানে আমরা অর্ডার দেবো কফি, মোমো, মানে পাহাড়ি জিনিস সব কিছু, ঠিক আছে। দেখা যাক কী কী অর্ডার দিয়েছে, নিজেরাও জানি না, চেঞ্জ করা হয়েছে এটা। ও সেই ভিউজ, সেই ভিউজ, এইখানে আলাদাই লেভেল, আলাদাই লেভেল ভাই, আলাদাই লেভেল।
হেভি জায়গা বলে লাভ নেই। এখানে মন্দির, এখানে সেই, এখানে এই, এখানে পাহাড়, ওখানে ঝর্ণার জল, মানে কিছু বলবে তুমি? বলো, বলো না, এটা প্রথম পাহাড়, কি বলবে? আর আর এদিকে বলরামের অবস্থা খারাপ, রাস্তায় বমি করতে করতে এসেছে, মানে কি বলবো।
এমনি হাত দলতে হচ্ছে, একটু পরে ওখানে উঠলে সব শরীর দলে হসপিটালে ভর্তি করতে হবে। এইখানে আমরা একটা দেখে এসেছিলাম, মনে হচ্ছে শুভদা ঢোকার আগে না কি ছিল, কি কি হসপিটালে?
দাদা এই চার ঘন্টা পাঁচ ঘন্টা হলো, কেমন লাগছে বলো? বলো দা, একদম ফুললি ফিট। বৌদি, বৌদি, চন্দন দা, প্রীতম দা, সঞ্জয় দা, সবাই ওকে, ঠিক আছে। আর এই যে পাহাড়, পর্বত, মন্দির সব একসাথে, কফি সাথে সব একসাথে। লাগছে হেভি ঠান্ডা। আর এখানে আমরা কি নাম জায়গাটার?
Lava monastery.
Lava monastery চলে এসেছে। এখানে প্রথম গন্তব্য লাভা মনেস্ট্রি। লাগছে শীত, পরে নিয়েছি সোয়েটার, সবাই সোয়েটার পরে আছে
আমি কিন্তু পড়িনি, আমি পড়িনি।
এখানে।
আমরা আমরা গরম করছি, আমরা গরম করছি, গরম করছি, গরম করছি।
আমি ঠান্ডা ঠান্ডাটাকে এনজয় করতে চাই।
রাজা ব্লগকে, এ রানা ব্লগকে আপনারা শেয়ার অ্যান্ড
পেছনে
Like, comment, share.
Subscribe করুন।
হ্যাঁ সব সব।
হ্যাঁ, ভালো যেন ভালো ছেলে, ভালো ঘুরে ঘুরতে ভালোবাসে।
আর অবস্থা খারাপ বমিতে, আর সব আছে পেছনে ওইখানে।
হ্যাঁ, এত বমি করো।
সুন্দর জায়গা দেখাবো, সুন্দর দৃশ্য দেখাবো, ঠিক আছে তোমাদের দেখবে।
স্বর্গ কখনো দেখিনি আমি, কিন্তু স্বর্গ বলতে যা বুঝি এই মেঘে ঢাকা পাহাড়, এর থেকে স্বর্গ বলতে আর কিছু নেই আমার দেখা। এটি হচ্ছে লাভা মনেস্ট্রি রুফটপ যাকে বলা হয়। খুব সুন্দর দৃশ্য ছিল, খুবই সুন্দর দৃশ্য। এখান থেকে সব মানে নিচে লাভা মার্কেট, লাভা ফরেস্ট সব কিছু দেখা যাচ্ছিলো।
সুন্দরী পাহাড়ি গাছ, ওগুলো মেঘলা, সাদাগুলো ওগুলো মেঘ। এটা হচ্ছে মনেস্ট্রি, এটাকে মনেস্ট্রি বলে, মানে বুদ্ধদেবের মন্দিরটাই, আর কিছু না।
সেই লেভেল ভিউ ভাই, সেই লেভেল, ঠান্ডাটাও সেই লেভেলের লাগছে আমার, কেন বুঝতে পারছি না। ঠান্ডাটাও সেই লেভেলের লাগছে, হাওয়াও দিচ্ছে সেই লেভেলের। মানে এই পতাকাগুলো, এই পতাকাগুলো দেখে বুঝতে পারছো কত জোরে হাওয়া দিচ্ছে, ঠিক আছে। আর এইখানটা লেভেল সেই লেভেলের ভিউ। সিঁড়ি দিয়ে উঠে যেতে হয়, কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না সবাইকে। ঠিক আছে, একাই ঘুরবো, আবার কি, একাই ঘুরবো। সেই জায়গা, ঠান্ডা হাওয়া সাথে হাওয়ার ইয়েতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। তোমাদের মন্দিরের ভেতরে ঢুকে দেখাবো বুদ্ধদেব, খুব সুন্দর ভাই। আর এই মোমবাতিটা শুনেছি আমি এর আগে ব্লকে আমি দেখেছি সারাক্ষণ এই মোমবাতি জ্বলে। আর এখানে খুব সুন্দর জায়গা ভাই। এখানে হবে এটা কোনো স্টুডেন্ট দেখেই মনে হচ্ছে স্টুডেন্ট। মানে চারিপাশ একদম কি বলবো, মানে মন ছুঁয়ে যাচ্ছে। এখানে এটা এটা মনে হয় এখানকার রাজা মনে হয়, জানি না, হতে পারে। সেই লেভেলের। আরেকবার দেখাবো বুদ্ধদেব আমাদের রাজা। আবার ও ভাই সাহ, সেই লেভেল, সেই লেভেল। শ্রী গৌতম বুদ্ধ। ভেতরে তাও ঠিক আছি, বাইরে বিশাল ঠান্ডা, বিশাল হাওয়া দিচ্ছে। মেন হাওয়াটাই গায়ে লাগছে আর ঠান্ডা মানে কাঁপিয়ে দিচ্ছে পুরো শরীর। এই যে ঠান্ডা শুরু হলো, ঠান্ডা।
এর আগের ব্লগ আমি এই জায়গাটা দেখেছি অনেকবার। দুপুর বারোটা বাজে, তাতেই এই অবস্থা, এবার তো বরফ পড়ে মনে হচ্ছে। বুঝতে পারছো কি অবস্থা, কিছু দেখা যাচ্ছে না আর পার, মানে এত অবস্থা খারাপ। দেখো সাথে এই যে কফি, কফি না হলে হবে না এখানে সত্যি বলতে। চাও না আর চা ফা কিছু হবে না, কফি যা হবে কফি। মানে এখানে এই এক ঘন্টা আগে এসেছি, ঠিক আছে, এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে কী অবস্থা ছিল সব কিছু দেখা যাচ্ছিলো অন্তত। ওইখানটা কী নাম, লাভা ফরেস্ট মিনিস্ট্রি না কী নাম ওটা ছিল ওখানটায়। এটা লাভা হাই স্কুল, এখানে ভালো করে দেখা যাচ্ছিলো, ঠিক আছে, কিন্তু এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, এত মানে বলে না হিন্দিতে কোহরাই কোহরা, ওটাই। সাথে কফি, কফি না হলে হবে না, এখানে কফি লাগবে বিশাল। আর এখানে আমি জমে পুরো বরফ হয়ে যাচ্ছি।
ওর জন্য টাইম লাগে। ওয়াও, দারুণ দারুণ, হ্যাঁ সেরা সেরা।
শুরু হয়ে গেছিলো বৃষ্টি। লাভা মনেস্ট্রি থেকে আমাদের প্রায় ন থেকে দশ কিলোমিটার। আবার গাড়িতে করে চলে গেলাম হচ্ছে আমরা কটেজের দিকে।
সেই লেভেলে আমি আমি দেখাবো সব পরে, হোটেল পুরো দেখাবো, হোটেল বাথরুম, ঠিক আছে।
খরচাও কম,
অনেক খরচার কমের মধ্যে, মানে বিশাল বিশাল ব্যাপার। পাশেই পাহাড়, ব্যবহারও খুব ভালো, সত্যি দারুণ।
ব্যবহার খুব ভালো।
ওখানে ডিমের কারি আছে না গো? ডিমের কারিটা একটু দেখিয়ে দিই। এই যে গরম গরম ডিমের কারি, আর কি চাই রাত্রিবেলা দেখা যাবে।
এই যে ইয়ে আছে
আজকে এই ফিরলাম তাই জন্যে।
ডাল। তুই আবার কাঁপছিস কেন?
আর এই যে এক
ঠান্ডা
এক হাঁড়ি ভাত ডাল, ব্যাস, আর কিচ্ছু চাই না জীবনে।
ওই কাঁচা।
চা, কফি, পেঁয়াজি, মুড়ি, এরা সবাই আছে। বলরাম কেমন লাগছে সন্ধে?
দারুণ।
চন্দনদা কেমন লাগছে সন্ধে?
गरम गरम चाय के प्याली हो और शाम रंगीन हो।
আর কুছ নেই চাইয়ে হয়ে গেছে রাত্রিবেলা কটেজের ওপরে, এখানে কেউ নেই, পাহাড়ি এলাকা, বাবরে। এই কি বলছে, ভূত ফুত আছে এখানে।
ভালো ভালো, কিন্তু বৃষ্টি নেমে গেল হঠাৎ করে।
চা কফির পরে আধ ঘন্টা পরে, এক ঘন্টা পরে চলে এসেছে এখানে ফ্রুট স্যালাড, চিড়ে ভাজা। আজকে পনেরোই সেপ্টেম্বর চা শুরু করলাম। আজকে পনেরোই সেপ্টেম্বর, আজকে আমাদের অন্য কটেজে যাওয়ার পালা। জায়গাটার নাম কি?
দাঁড়া গাও।
দাঁড়াগাঁও।
এখান থেকে দু ঘন্টা, প্রায় দু ঘন্টা থেকে তিন ঘন্টা। এখন ব্রেকফাস্ট টাইম, সকাল বাজে নটা, সাড়ে আটটা নটা বাজে। এখানে সবাই আছে।
Aunty
আর ব্রেকফাস্টে কী কী হয়েছে দেখাচ্ছি। এই যে নানপুরি আছে, ঘুগনি আছে, যে মুড়ি খাবে মুড়ি আলাদাভাবে। এখানে সবাই আছে,
গুড মর্নিং.
সবাইকে মর্নিং।
Good morning.
এদিকে বলো
মর্নিং।
Good morning.
চন্দনদা।
হ্যাঁ
আর ওখানে এক ঘন্টা থেকে আধ ঘন্টার মধ্যে। আর এখানকার কুকুরগুলো তো কি বলবো, লাজবাব। এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমাদের গাড়ি, আমরা অন্য কটেজে যাব।
একটু দাও, একটু দাও, অল্প।
ভাই ভেড়িয়ে নে, ভেড়িয়ে নে, নিবি নিবি। হ্যাঁ।
পাহাড়ি এলাকা, যদি সাথে তোমার বৃষ্টি হয়, মানে বৃষ্টি হলে তোমার ভাগ্য একেবারেই খারাপ। ফেঁসে গেলাম আমরা, যেটা তিন ঘন্টা রাস্তা হয়ে গেল সেটা পাঁচ ঘন্টা, দু ঘন্টা লেট, পৌঁছাতে হলো সন্ধেবেলা।
ভেজ পকোড়া, এরপরে আছে
দেখ ফুড ব্লগার
একটু চা খাবে না?
এরপরে আছে ইয়ে কি নাম, চিকেন পকোড়া।
বল, ভালো না খারাপ বল।
এখনো খাইলামই তো না। আছি মেঘেরও ওপরে। তিস্তা নদী।
হ্যাঁ কোনটা বুঝলাম না। ঠিক আছে, রাখ।
এটা আমি কোনোদিনও খাইনি। কি নাম? ধুপ্পা,
থুপ্পা না, এটা থুম্পা,
টুম্পা, টুম্পা, টুম্পা,
টুম্পা।
বাবা তো হলো টুম্পা, কি বলো?
হ্যাঁ, কেমন লাগছে?
খুব সুন্দর খেতে।
হ্যাঁ।
তাকাও গো।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
এখন আমরা আছি, এটা কি জায়গার নাম?
ওইখানে বৃষ্টি বৃষ্টি নেই,
হনুমান মন্দির, একটা হনুমান মন্দির কালিম্পংয়ে।
এখানে বৃষ্টি নেই।
জয় শ্রীরাম।
যাই হোক বজরংবলী ওই ওপরে টপে, প্রায় অনেকটা অনেকটা দূরে, অনেকটা দূরে হনুমান হনুমান মন্দিরটা। সব আমরা এখানে দাঁড়িয়ে আছি একটু টিফিন ফিফিন করার জন্যে, টিফিন ফিফিন করার জন্যে, ঠিক আছে। যাবো, উঠবো, দর্শন করবো। আমাদের দুটো জায়গা আজকে স্টপ, মানে স্টপ, মানে আমরা যাবো। একটা হচ্ছে এই কি একটা কি বললো বেশ, আমি জায়গাগুলোর নাম জানি না, মানে কি বলবো, সব চন্দনদাই সব কিছু বলছে, সব কিছু ইয়ে করছে, আমি জায়গাগুলোর নাম জানি না। একটা হচ্ছে এখানে কি নাম হনুমান টক, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে কি ডোলেগাঁও না কি একটা নাম। উঠছে। আয় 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 চ, আউট ইন সব এক, চ। ওই দেখা যায় বজরংবলী। টকে উঠতে উঠতে সবার মানে
সবার অনুমান, সবাই অনুমান হয়ে গেছে,
অবস্থা খারাপ হয়ে গেছে এখানে উঠতে উঠতে, এত উপরে,
সবাইকে তেল মরে গেছে।
বাবারে বিশাল কষ্ট, বিশাল কষ্ট, অনেকটা উপরে,
কি হয়েছে? কামড়ে দিয়েছে?
আরো উপরে।
হ্যাঁ হেভি, দেখ মূর্তি, দেখ দারুণ সুন্দর।
জয় বজরংবলী।
ভাই মূর্তি।
জয় শ্রীরাম।
এখানে গণপতি বাপ্পা,
তো এখন সকাল থেকে ফোন করছে কেন?
এটা রাম মন্দির,
কি করলে পাহাড়ে গিয়ে তাহলে যদি পাঁচশো থেকে হাজারটা ক্যাদ মেরে ফটোই না তুললে? পাহাড় মানে পাহাড়ি এলাকা মানে শুধু পাহাড়, খাবার দাবারই নয়, সাথে প্রিয় হচ্ছে সবার থেকে আমার প্রিয় কুকুর, সেই লাগে। আর ক্যাদ মেরে এপাশ ওপাশ ধাপ্পা।
সব করে পাড়া।
এই পাঁচ দিন কী করে কেটে যাবে অফিসের সিনিয়র জুনিয়রদের সাথে বুঝতেও পারবে না তুমি, বিশ্বাস করো। সেই মজা, সেই এনজয়, আজকেই সেই রাত।
স্টেশনে মানে এনজিপি কল্পনা, কি নাম এই রেস্টুরেন্টটার? কল্পনা রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্টটা, মানে ইয়ের পাশেই, এনজিপি স্টেশনের পাশেই। আমরা এখানে লাঞ্চটা সেরে আমাদের তিনটে তিনটে সাড়ে তিনটে নাগাদ ট্রেন, এখন বাজে প্রায় আড়াইটে বেজে গেছে। এখন খেয়ে দিয়ে ট্রেন।
তাহলে আমাদের তো দেখতে দেখতে পাঁচ দিন কেটে গেল অফিসের সেই কালিম্পং ট্যুর আজকেই শেষ হলো। ভিডিওর মাধ্যমে তোমাদের যতটা জানানোর জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব প্লিজ অন্তত করে দিও।